আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি তোমার কাজ করব না এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল এখানে আনা অর্থ আমি মাফি সুগল অর্থ কাজ করব না ইন্দা অর্থ তোমার আনা মাফি সুগল ইনতা আমি তোমার কাজ করব না আমার সাথে কাজ করবে না এর আরবি বাক্যটি হবে আনা সাউসা মাফি সুগল এখানে আনা অর্থ আমার সাউস অর্থ সাথে মাফি সুগল অর্থ কাজ করবে না আনা সাউসা মাফি সুগল আমার সাথে কাজ করবে না কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে লাশমাইরু সুগল এখানে লেশ অর্থ কেন মাইরু অর্থ যাওনি সুগল অর্থ কাজে লেস মায়েরু সুগল কেন কাজে যাওনি আমি আধা ঘন্টা পর আসবো এর আরবি হবে আর বিপক্ষে বাদের নুস্তা এখানে আনা অর্থ আমি ইজে অর্থ আশা বাদের অর্থ পর নুস্তা অর্থ আধা ঘন্টা আনা যে বাদে নুস্তা আমি আধা ঘন্টা পর আসবো তুমি কি নাস্তা করেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস এখানে ইনতা অর্থ তুমি ফুতুর অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইনতা ফুতুর খালাস তুমি কি নাস্তা করেছ বস তার কাজ লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির হো আবগ সুগল এখানে মুদির অর্থ বস হু অর্থ তার আবগ অর্থ লাগবে সুগল অর্থ কাজ মুদের হওয়া আবগা সুগল বস তার কাজ লাগবে তুমি তাকে সব বলেছ এর আরবি পকটি হবে ইনতা কুলু কালাম হুয়া এখানে ইনতা অর্থ তুমি কুলু অর্থ সব কালাম অর্থ বলা হুয়া অর্থ তাকে ইনতা কুলু কালাম হুয়া তুমি তাকে সব বলেছ আজ কাজ নাই শুধু হুম এর আরবি বাকটি হবে আলিম মাফি সুগল বাসনুম এখানে আলিম অর্থ আজ মাফিসুগল অর্থ কাজ নাই বাস অর্থ শুধু নুম ঘুম আলিম সুগল বাস নুম আজ কাজ নাই শুধু ঘুম তুমি এখন ঘুমাও এর আরবি বিপক্ষটি হবে ইনতানুম আলহীন এখানে ইন্তা অর্থ তুমি নুম অর্থ ঘুমানো আলহিন অর্থ এখন নুম আলহীন তুমি এখন ঘুমাও কাল, কাল। আছে। কাজ আছে বুঝছ। এর আরবি বাক্যটি হবে বকরা ফি সুগল মালুম এখানে বকরা অর্থ কাল অর্থ আছে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা বা বোঝা মালুম কাল কাজ আছে বুঝছ কাল অবশ্যই কাজে যাবে এর আরবি বাক্যটি হবে বোকরা লাজিম সুগল এখানে বকরার অর্থ কাল লাজিম অর্থ অবশ্যই রুখ অর্থ যাওয়া সুগল অর্থ কাজ বোকশাল লাজিম সুগল কাল অবশ্যই কাজে যাবে তার কাজ লাগবে না লাগবে না এর আরবি বাক্যটি হবে হু আবগা সুগল লামাই আবগা এখানে হু অর্থ তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ লা অর্থ না মাই আবগা অর্থ লাগবে না হু আবগা সুগল লামাই আবগা তার কাজ লাগবে না লাগবে না তুমি কথা বলো পরে সে বুঝবে এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম বাদেন হুয়া মালুম এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা বাদেন অর্থ পরে হুয়া মালুম অর্থ সে বুঝবে ইনতা কালাম বাদেন হুয়া মালুম তুমি কথা বলো পরে সে বুঝবে সে আমার সাথে কাজ করবে এর আরবি বাক্যটি হবে হুয়া আনাসা সুগল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার সাথে সুগল অর্থ কাজ করা হো আনে সুগল সে আমার সাথে কাজ করবে সমস্যা নেই নাম্বার নিন এর আরবে বাক্যটি হবে মাফি মুশকিল শিল রগম এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই শিল অর্থ নেওয়া রগম অর্থ নাম্বার মাফি মুশকিল শিল রগম সমস্যা নেই নাম্বার নিন আমি ভালো আছি এর আরবী বাক্যটি হবে আনাফিজিন এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি জেন অর্থ ভালো আনাফিজিন আমি ভালো আছি আমার তাকে দরকার এর আরবী বাক্যটি হবে আনা আবগা হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার হুয়া অর্থ তাকে আনা আবগা হুয়া আমার তাকে দরকার হ্যাঁ আমার আইডি কার্ড আছে এর আরবি বাক্যটি হবে আইওয়া আনাফি বাতাকা এখানে আইওয়া অর্থ হ্যাঁ আনা অর্থ আমার ফি হ আছে বাতাকা অর্থ আইডি কার্ড আইওয়া আনাফি বাতাকা হ্যাঁ আমার আইডি কার্ড আছে তোমার আইডি কার্ড দাও এর আরবি বাক্যটি হবে জিব ইনতা বাতাকা এখানে জিব অর্থ দেওয়া ইনতা অর্থ তোমার বাতাকা অর্থ আইডি কার্ড জিব ইনতা বাতাকা তোমার আইডি কার্ড দাও ঠিক করে কথা বলো এর আর বাক্যটি হবে কালাম সিদা এখানে কালাম অর্থ কথা বলা সিদা অর্থ ঠিক বা সুজা কালাম সিদা ঠিক করে কথা বলো তোমার কোফিলের নাম্বার দাও এর আর বাক্যটি হবে জীব রগম ইন্দা কফিল এখানে জীব অর্থ দাও রগম অর্থ নাম্বার ইন্দা অর্থ তোমার জিব্রাহিম ইন্তা কফিল তোমার কফিলের নাম্বার দাও আমার নাম রহিম এর আরবি বাক্যটি হবে ইসমু রহিম এখানে ইসমু অর্থ আমার নাম রহিম এক ব্যক্তির নাম ইসমু রহিম আমার নাম রহিম তোমার নাম কি এর আরবি বাক্যটি হবে সিসনে ইনতা এখানে সিসমে অর্থ নাম ইনতা অর্থ তোমার সিসনে ইনতা তোমার নাম কি তাড়াতাড়ি এখানে আসো এর আরবি হবে তাল হেনা সুরা সুরা এখানে তাল অর্থ আসা হেনা অর্থ এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল হেনা সুরা সুরা তাড়াতাড়ি এখানে আসো তুমি কোথায় কাজ করো এর আরবি হবে ওয়াইন সুগল এখানে ওয়াইন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি ওয়াইন সুগল তুমি কোথায় কাজ করো আমি কোম্পানিতে কাজ করি এর আরবী বাক্যটি হবে আনা সুগল শোরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা শোরিকা অর্থ কোম্পানি আনা সুগল শোরিকা আমি কোম্পানিতে কাজ করি তোমার আইডি কার্ড আছে এর আরবী বাক্যটি হবে ইনতা ফি বাতাকা। এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড দা ফি বাতাকা তোমার আইডি কার্ড আছে এখানে আমার বন্ধু আছে এর আরবি বাক্যটি হবে হেনা ফি মালানা এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার হেনা ফি মালানা এখানে আমার বন্ধু আছে তুমি এখানে কেন এসেছ এর আরবি বাক্যটি হবে লেস ইজি হেনা এখানে লেস অর্থ কেন ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে লেস ইজি হেনা তুমি এখানে কেন এসেছ তুমি বেতন দেরিতে দাও এর আরবি বাক্যটি হবে ইনতা আতি রাতি তাখির এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া রাতি অর্থ বেতন তাখির অর্থ দেরি দা আতি রাতি তাখির তুমি বেতন দেরিতে দাও আমার কাজ লাগবে না এর আরবি বাক্যটি হবে আনামায় আবগা সুগল এখানে আনা অর্থ আমার মাই আবগা অর্থ লাগবে না সুগল অর্থ কাজ আনামায় আবগা সুগল আমার কাজ লাগবে না সে কি ভুল করেছে এর আরবি বাক্যটি হবে এস গলত এখানে হওয়া অর্থ সে এস অর্থ কি গলত অর্থ ভুল করা এস গলত সে কি ভুল করেছে